এই ক্ষেত্রে স্যার কি কি সমস্যা তৈরি হতে পারে? দীর্ঘ সময় পান খাওয়া, সুপারি খাওয়া বা তামাক জাতীয় দ্রব্য নেয়ার জন্য দাঁতের কি কি সমস্যা হয়?
আপনি দেখবেন বা আমাদের দেশের সাধারণ জনগণ রয়েছে তারাও খেয়াল করবেন যে আমাদের বাংলাদেশের মতো জায়গাতে ওরাল ক্যান্সার বা মুখের ক্যান্সার কিন্তু খুব ভয়ঙ্কর আকারে বাড়ছে। আমাদের শরীরে যত জায়গাতে যত ক্যান্সার হয় সেই ক্যান্সারের দিকে যদি আমরা তাকাই তাহলে গবেষণা বলছে এই মুখের ক্যান্সারের সংখ্যা কিন্তু তৃতীয় স্তরে, মানে যদি আমরা 1 2 3 চিন্তা করি 3 নম্বর স্থানে কিন্তু এই মুখের ক্যান্সার তার অবস্থান নিয়েছে। অত্যন্ত একটি ভয়ঙ্কর কথা। কিন্তু এই মুখের ক্যান্সার কিন্তু তৈরি হয় আমাদের মূর্খতার কারণেই বলবো আমি। কারণ এটা আপনি বলছিলেন তামাক জাতীয় যেই উপাদান সেগুলো অবাধ ব্যবহার, সেটা ধূমপান হোক বা পান হোক জর্দা হোক, এখান থেকে মুখের ক্যান্সারের সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। বিশেষ করে যারা রাত্রে এই মুখের পাশে জর্দা রেখে ঘুমায়, পান খেয়ে রেখে ঘুমায়, তাদের মধ্যে মুখের ক্যান্সার কিন্তু অহরহ দেখছি আমরা। অনেক সময় আমরা মনে করতাম যে বয়স বাড়ার সাথে সাথে বুঝি ক্যান্সার রোগের প্রবণতাটি বাড়বে, আসলে এটি এখন সেটি আসলে আমরা দেখছি না। অনেক অল্প বয়সে কিন্তু মুখের ক্যান্সার শনাক্ত হচ্ছে। আমাদের সচেতন হতে হবে, ধূমপানকে বা জর্দা খাওয়াকে অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে। তার জন্য যতটা শক্ত আমাদের হওয়া উচিত মানসিকভাবে, সেভাবে আমাদের আজ থেকে এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত। ধূমপান বা তামাক জর্দা এটি আমরা ব্যবহার করব না। এখান থেকে যেমন মুখের ক্যান্সার হতে পারে, তেমনি আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গের প্রত্যেকটি কোষের এই ধূমপান বা জর্দার কিন্তু বিরূপ প্রতিক্রিয়া আছে। একটি ভালো গুণও কিন্তু এখান থেকে নেই যে এটা খেলে আমাদের শরীরে কোনো উপকার হবে। সুতরাং জেনে শুনে বুঝে এই ধরনের একটি ভয়ঙ্কর অভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসাটার সময় আসলে এখনই হয়েছে। তাহলে এই যে ক্যান্সারের রোগীর যে ভয়াবহতা, এটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং তার যে কুফল সারা দেশ বহন করবে।